মাংস কই?
ও মাংস, মাংস কদিন পর খেলে হবে না?
কদিন পর? আজকে মা এসেছে, তুমি কদিন পর করছো? যাও শিগগিরই মাংস নিয়ে আসো।
ওই চায়ের দোকানে না আমার পকেট মারি হয়ে গেছে।
আমি কিছু জানি না, তুমি যাও মাংস নিয়ে আসো। তোমাকে বলেছি না, না মাংস নিয়ে আসলাম তোমাকে ঘরে ঢুকতে দেবো না।
ঠিক আছে, আমি মাকে বুঝিয়ে বলছি। হ্যাঁ মা,
এই
দাদা একটা চা দিন তো।
হ্যাঁ বসুন বসুন, রাস্তাটা কাপে দেবো।
এই কাচের গ্লাসে দিন।
আচ্ছা ঠিক আছে, বসুন বসুন।
হ্যাঁ হ্যাঁ, একটু গরম জল দিয়ে ধুয়ে দেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ দিচ্ছি।
হ্যাঁ তাড়াতাড়ি দিন।
মা, তোমার জামাই তো বাইরে গেছে, তা তুমি কি খাসির মাংস খাবে? তাহলে তোমার জামাইকে তাহলে ফোন করে আমি বলতাম।
খাসির মাংসর তো অনেক দাম, দেখ তাহলে বলে একবার।
তাহলে ফোনটা করি।
ও এ আবার ফোন করে দেখি তো। ও বউ করেছে, গিন্নি করেছে। হ্যালো,
হ্যালো, হ্যাঁ তুমি কোথায় আছো? মা এসছে অনেকদিন পরে, তা খাসির মাংস নিয়ে আসো তো।
খাসির মাংস খাবে? মুরগির মাংস নিলে চলবে না,
না, মুরগির মাংস তো সবসময় খায়, তুমি খাসির মাংস নিয়ে আসো।
খাসিই নিতে হবে।
ছাড় না মা, ওর যদি না পয়সা থাকে কোথা দিয়ে আনবে, নয় মুরগির মাংসই নিয়ে আসুক।
এই তুমি চুপ করো তো মা।
ঠিক আছে।
ঠিক আছে, ফোনটা আমি রাখলাম। খাসির মাংস যেন নিয়ে আসা হয়, নাহলে কিন্তু ঘরে ঢুকতে দেবো না, মাথায় থাকে যেন ভালো মতো।
5 বছর ধরে তো খাসির মাংস খাইনি, মুরগিই খেয়ে গেছি। যাই খাসির মাংসের দোকানে কত করে কিলো যাচ্ছে জিজ্ঞেস করি গিয়ে।
কি মেরে, পয়সা নেই কাছে, তাও ওকে চাপ দিচ্ছিস।
তুমি বাদ দাও তো, যখন মদটা গেলে কোথা থেকে তখন টাকাটা আসে।
নে বাবা নে, হয়েছে বাবা, বাদ দে।
ওই তো মাংস দোকান।
খাসি, খাসি না ছাগল?
খাসি।
খাসি।
হ্যাঁ, 880 টাকা দাদা।
কত করে কিলো দাদা? 180?
হ্যাঁ দাদা,
তো 80?
880 দাদা, এত দাম?
এত এত দাম কেন?
খাসি আছে, এটা ভারী ছাগল নাই।
ও আচ্ছা
ভালো জিনিস খেতে গেলে ভালো দাম লাগবে।
দাদা, 800 টাকা হবে না?
না দাদা, তাহলে ধাড়ি ছাগল খেতে হবে, এদিকে খেতে হবে না।
ঝাড়ি ছাগল আবার কি হয়?
ম্যাডাম ছাগল, ম্যাডাম।
মেয়ে ছাগল খাবো?
হ্যাঁ, ম্যাডাম ছাগল।
তা দাদা লেগ পিস হবে?
আপনি কিছু জানেন না, লেগ পিস সবসময় বলছেন। আর রান হবে, রান, পিছনে রান, সামনে রান।
ও, পিছনের রাং আর সামনের রাং।
দাদা আমাদেরকে দোকানদারি করতে দেন দাদা, আপনি এরম এসে ডিস্টার্ব করবেন, পারবো না দাদা।
ঠিক আছে, তাহলে একটু গন্ধ শিখে দিই।
না দাদা, গন্ধও পাবেন না দাদা, গন্ধও পাবেন না। আপনি পেট ভর্তি করে চলে যাবেন, ওখানে থালা ভর্তি করে ভাত খেয়ে নেবেন, এদিকে গন্ধও পাবেন না দাদা, চলে যান। না দাদা, এসব করেন না দাদা। আহ, অন্য লোক দেখলে অন্য ভাববে দাদা। আহা, ই বাবা।
ও কি করছে?
আরে
আপনি কি করছেন? নাক দিয়ে শুনছেন ওখানে?
আমাদের বাবা খাসি, আমাদের মাংস খেতে গেলে দু পয়সা বেশি লাগবে, ভালো জিনিস পাবে।
শুধু
রে।
মরাটা এখনো আসছেই না, কখন যে আসবে।
আউড়ি আসছে, মাংস তো আনিনি, বউ না ঝাঁটা মারে। যাই,
এই মাংস কই?
মাংস কদিন পর খেলে হবে না? আসলে আমার না পকেট মারি হয়ে গেছে চায়ের দোকান, তাই পয়সা ছিল না, কি করব
আমি কিছু জানি না, যাও তাড়াতাড়ি মাংস নিয়ে আসো, যাও।
দেখছেন মা, কদিন পরে নিয়ে আসি।
না যাও, যাও তুমি এখান থেকে মাংস নিয়ে আসো, মাংস না নিয়ে আসলে তোমাকে ঘরে ঢুকতে দেবো না, যাও।
এই মাকে আমি বুঝিয়ে বলছি। মা,
এই যাও এখান থেকে, দূর হও এখান থেকে, যাও।
তুই না খুব বড় বাজে মেয়ে, আমার সামনে জামাইকে এইভাবে অপমান করলি মাংস নিয়ে। তোর বাড়িতে আমি আর আসবো না, আমি চলে যাচ্ছি।
যাও যাও। হুম।